কেন্দ্র সরকারের কাছে আমার আর্জি আপনার সাথে আমার রাজনৈতিক মতাবার্থক্য ছিল আছে আগামী দিনেও থাকবে কিন্তু দেশের স্বার্থে দেশের নিরাপত্তার স্বার্থে আপনার কাছে ভাঙড়ের মানুষ ভাঙড়ের চন প্রতিনিধি দাবি করছে অবিলম্বে একটি তদন্ত কমিটি গঠন করুন যে তদন্ত কমিটির মধ্যে দেশের প্রধানমন্ত্রী থাকুক দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকুক দিল্লির মুখ্যমন্ত্রী থাকুক এবং বিরোধী দলের নেতা যিনি আছেন রাহুল গান্ধী থাকুক এবং এজেন্সির যারা হেডে বসে আছে তাদেরকে রেখে এবং বিচারপতিদেরকে রেখে একটা তদন্ত কমিটি গঠন করুন যে তদন্ত কমিটির মাধ্যমে এই ব্লাস্ট করা করেছে সম্পূর্ণরূপে তদন্ত করে যারা দোষী ছ মাসের মধ্যে তদন্ত শেষ করে সে দিন দিন ইন্ডিয়া গেটের সামনে তাদের ফাঁসিতে চড়িয়ে দিন রাজধানী তো হয়েছে শুনুন এটা ব্লাস্টটা শুধুমাত্র মানুষ তো মারা গেছে আমার ভাইকে আমরা হারিয়েছি বিশ্বের দরবারে আমাদের মাথাটা হেঁট হয়েছে কারণ আমার দেশের রাজধানীকে যদি আমি সুরক্ষা না দিতে পারি তো অন্যরা তো হাস যাবে তোরা আবার কি বলছিস রে তোদের রাজধানীকে তোরা সুরক্ষা দিতে পারিস নিস তাহলে জিনিসটা কিন্তু ছোটো বিষয় নয় একদিকে যেমন আমার ভাইকে হারিয়েছি উল্টো দিকে আমার দেশের পেস্টে জিয়া শিশু আছে এখানে কোনো কনসিডারের জায়গা নয় কে করেছে কারা করেছে তারা দেখা নাই করেছে যারা করেছে তাদেরকে কবে ফাঁসিতে চড়াবেন এই আমাদেরকে করতে হবে কবে ফাঁসিতে চড়াবেন তার জন্য নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার নিরপেক্ষ তদন্ত করতে গেলে কি হবে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যারা দোষী তাদেরকে কোথায় ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে ঝুলানো হোক সারা পৃথিবী দেখো ভারতবর্ষে যারা সন্ত্রাসী লাভ করবে যাদের ইন্ধনে হবে সেই ব্যাটাগুলোকে খুঁজে বার করতে হবে যারা করেছে যাদের ইন্ধনে হয়েছে তাদেরকে ধরে প্রকাশ্যে ফাঁসিতে ছড়াচ্ছে শুধু ভারতবর্ষের কাছে বার্তা নয় সারা পৃথিবীর কাছে বার্তা দেওয়া হবে আমার এই মহান দেশ নানা জাতের নানা ধর্মের নানা ভাষার মানুষ বসবাস করে আমাদের ইউনিটি স্ট্রেংথ আমাদের পরিচয় এখানে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করবে তাদের বিচার করে এই ইন্ডিয়া গেটের সামনে প্রকাশ্য ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে ইন্ডিয়া গেটের কথা কেন বললাম ইন্ডিয়া গেটে লেখা আছে আমাদের শহীদানদের অনেক নাম প্রায় নব্বই হাজার শহীদদের নাম লেখা আছে যারা দেশকে স্বাধীন করার জন্য মূল চক্রী কারা কোথা থেকে আসলো কিভাবে পৌঁছালো আসার সুযোগ কারা দিল তাদেরকে খুঁজে বার করতে হবে বার করে ছ মাসের মধ্যে বিচার চাই কদের ছ মাসের মধ্যে বিচার চাই ওই বিচার তারিখ পে তারিখ তারিখ পে তারিখ নয় আমরা ভাঙড়বাসী চাই আমি এখন আইনসভার সদস্য হয়ে বলছি আমিও চাই ছ মাসের মধ্যে বিচার হোক বিচার করে দোষী সাব্যস্ত করে প্রকাশ্য রাস্তায় ব্যবস্থা করা হোক কারণ যারা আমার দেশের মধ্যে অস্থিরতা তৈরি করতে চাইছে যারা আমাদের দেশের সর নাগরিককে খুন করছে যারা আমাদের দেশের নাগরিককে আতঙ্কিত কর ছেলের ভাত খাওয়াতে চাই না তাদেরকে ফাঁসিতে চড়া এ দাবি আমরা তুলছি কিন্তু তদন্তটা নিরপেক্ষ হতে হবে তদন্তটা সঠিক হতে হবে আমার ভাই শহীদ হলো আমার ভাই খুন হলো আমার ভাই কেউ পিতাহারা হলো কেউ স্বামী হারা হলো কেউ পুত্র হারা হলো আমরা আমাদের একাধিক নাগরিক হারা হলাম তাদের আমরাও চাই ওই পুলু আমার মতো যেন না হয়ে যায় সাড়ে তিনশো কিলো কে নিয়ে এসেছিল এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না দু হাজার উনিশ সালের ঘটনা দু হাজার পঁচিশ এখনো পর্যন্ত তারা বিচার হলো না যারা আমাদের আধা সামরিক বাহিনীকে খুন করেছিল সেই ধরনের ঘটনা না এটা হয়ে যায় আমরা চাই এই ঘটনার ছ মাসের ওদের বরদাস করা যাবে না কারণ ওরা যদি ওদের বরদাস ওখানে কোথায় বসছেন আপনারা ওটা বসার জায়গা ওটা বসার জায়গা কারণ যদি না ওদের বিচার হয় আগামী দিনে ওরা অন্যরা করার সাহস পাবে যদি না ওদের বিচার হয় কারো মার আগামী দিনে স্বামী হারা হবে কারো মা সন্তান হারা হবে আমার দেশের ভাবমূর্তিতে আঘাত লাগবে তাই আমরা ভাঙরবাসী বাংলার বিধায়ক হয়ে কেন্দ্র সরকারের কাছে আমার আর্জি আপনার সাথে আমার রাজনৈতিক মত ছিল আছে আগামী দিনেও থাকবে কিন্তু দেশের স্বার্থে দেশের নিরাপত্তার স্বার্থে আপনার কাছে বাংলার মানুষ বাংলার জনপ্রতিনিধি দাবি করছে অবিলম্বে একটি তদন্ত কমিটি গঠন করুন যে তদন্ত কমিটির মধ্যে দেশের প্রধানমন্ত্রী থাকুক দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকুক দিল্লির মুখ্যমন্ত্রী থাকুক বিরোধী দলের দলনেতা যিনি আছেন রাহুল গান্ধী থাকুক এবং এজেন্সির যারা হেডে বসে আছে তাদেরকে রেখে এবং বিচারপতিদেরকে রেখে একটা তদন্ত কমিটি গঠন করুন যে তদন্ত কমিটির মাধ্যমে এই ব্লাস্ট কারা করেছে সম্পূর্ণরূপে তদন্ত করে যারা দোষী ছ মাসের মধ্যে তদন্ত শেষ করে প্রকাশ্যে দিল দিন ইন্ডিয়া গেটের সামনে তাদের ফাঁসিতে চড়িয়ে দিন দাবি কি ভুল হবে দাবি ভুল হবে একটা তদন্ত কমিটি করতে দরকার একজন জনপ্রতিনিধি হিসাবে দেশের প্রধানমন্ত্রীর কাছে আহ্বান করছি কি প্রধানমন্ত্রী থাকবে দেশের তো হয়েছে শুরু এটা বিলাসটা শুধুমাত্র মানুষ তো মারা গেছে আমার ভাইকে আমরা হারিয়েছি বিশ্বের দরবারে আমাদের মাথাটা হেট হয়েছে কারণ আমার দেশের রাজধানীকে যদি আমি সুরক্ষা না দিতে পারি তাহলে অন্যরা হাস যাবে তোরা আবার কি বলছিস তোদের রাজধানীকে তোরা সুরক্ষা দিতে পারিস জিনিসটা কিন্তু ছোটখাটো বিষয় নয় একদিকে যেমন আমার ভাইকে হারিয়েছি উল্টো দিকে আমার দেশের পেস্ট্রেজিয়া শিশু আছে এখানে কোনো নয় কে করেছে কারা করেছে তারা দেখার দরকার নাই যে করেছে যারা করেছে তাদেরকে কবে ফাঁসিতে চড়াবেন এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে কবে ফাঁসিতে চড়াবেন তার জন্য নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার নিরপেক্ষ তদন্ত করতে গেলে কি হবে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো দিল্লির মুখ্যমন্ত্রী আছে দিল্লিতে ঘটনা ঘটেছে দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং যে সমস্ত ন্যাশনাল লেভেলে রাজনৈতিক দলগুলো আছে অল ইন্ডিয়া বেস পার্টি তাদের জনপ্রতিনিধিকে নিক এবং যে সমস্ত আমাদের এজেন্সি আছে র এনআইএ এনএসজি এ ধরনের অনেক আমাদের এজেন্সি আছে তাদের যারা টপ মোস্টে বসে আছে টপ চেয়ারে আছে তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন হোক ওই কমিটি গঠন করে ওই কমিটির মাধ্যমে আর ওখানে বিচারপতিদেরকেও ইনক্লুড করা হোক ওনাদের মনিটরিংয়ে ওনাদের দেখভালে এটা নিরপেক্ষ একটা তদন্ত করা হোক তদন্ত করে তদন্তটা ছ মাসের মধ্যে শেষ করতে হবে কারণ যারা কুলাঙ্গার যে দেশের এইগুলো এই কাজের সাথে যুক্ত তাদেরকে জেলের ভাগ খাওয়ানো যাবে না কারণ ওই কুলাঙ্গার ওই দেশগুলো যে জেলের ভাত খাচ্ছে আপনার আমার ট্যাক্সের টাকা যাকে খুন করলো ওরা যার হাত উড়ে গেল যার পা উড়ে গেল যে স্বামী হারা হলো যে পিতা হারা হলো কে কে সন্তান হারা হলো তাদেরও ট্যাক্সের টাকা ওখানে জেলের হাতে ওরা খাবে ওদের ওটাও খেতে দেওয়া যাবে না তাই ছ মাসের মধ্যে কি করতে হবে তদন্ত হোক ছ মাসের মধ্যে তদন্ত কমপ্লিট করে যারা দোষী তাদেরকে কোথায় ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে ঝুলানো হোক সারা পৃথিবী দেখো ভারতবর্ষে যারা সন্ত্রাসী কার্যকলাপ করবে যাদের ইন্ধনে হবে সেই ব্যাটাগুলোকে খুঁজে বার করতে হবে যারা করেছে যাদের ইন্ধনে হয়েছে তাদেরকে ধরে আকাশে ফাঁসিতে চড়াচ্ছে শুধু ভারতবর্ষের কাছে বার্তা নয় সারা পৃথিবীর কাছে বার্তা দেওয়া হবে আমার এই মহান দেশ নানা জাতের নানা ধর্মের নানা ভাষার মানুষ বসবাস করে এই আমাদের ইউনিটি চেস্টেন্ট আমাদের পরিচয় এখানে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করবে তাদের বিচার করে এই ইন্ডিয়া গেটের সামনে প্রকাশ্য ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে ইন্ডিয়া গেটের কথা কেন বললাম ইন্ডিয়া গেটে লেখা আছে আমাদের শহীদানদের অনেক নাম প্রায় নব্বই হাজার শহীদদের নাম লেখা আছে যারা দেশকে স্বাধীন করার জন্য যে ঘটনা ঘটেছে গতকালকে তদন্ত হওয়ার দরকার আছে না নাই কারণ আমার দেশে একে দেশের মধ্যে যারা অস্থিরতা তৈরি করার চেষ্টা করবে তাদেরকে একটু ছাড় দেওয়া যাবে না তাই অনুরোধ করবো আওয়াজ তুলতে হবে আওয়াজ তুলতে হবে অবিলম্বে নিরপেক্ষ তদন্ত করতে হবে তো নিরপেক্ষ তদন্ত করতে গেলে সব ধরনের মানুষকে কমিটির মধ্যে ঢোকাতে হবে একদিকে বিচারপতি থাকবে একদিকে আধিকারিকরা থাকবে একদিকে শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা থাকবে অপরদিকে সর্বভারতীয় ক্ষেত্রে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা থাকবে এবং যেমন দেশের প্রধানমন্ত্রীকে রাখার জন্য থাকার থাকবে দেশের প্রধান যিনি অপোজিশন লিডার তাকেও থাকার জন্য তাকে থাকার ব্যবস্থা করতে হবে ওখানে ফাঁকা জায়গা আছে রাস্তায় আপনার দাঁড়িয়ে রাস্তাটা জ্যাম করছেন কেন বলুন তো ভাই ফাঁকা জায়গা আছে খামাকায় মানুষের চলাচলে ডিস্টার্ব হবে তো ভাই আপনারা এখানে ফাঁকা জায়গা আছে এখানটা দেখুন খামাখায় রাস্তাটাকে জাম করছেন কোনো মানে নয় আর অন্যজন রাস্তা জাম করে প্রোগ্রাম করলে আমরা অনেক কিছু বলি বসুন না তার মাথায় থাকবে তো সত্যি বলছি কালকের ওইটা দেখার পরে না মনটা আমার ভারাক্রান্ত যে আমরা কোন সমাজে বসবাস করছি যে বা যারা করেছে তার বাড়িতেও তো সন্তান আছে ভাই